আজকে চলে এসেছি দুর্দান্ত স্বাদে মরিচ চিকেনের একটি রেসিপি নিয়ে। এটা দুপুরে লাঞ্চে গরম ভাতে, এছাড়া লুচি, পরোটা, নান সব কিছুর সাথে খেতে দুর্দান্ত লাগে। হঠাৎ কোনো গেস্ট এলে বা রবিবারে দুপুরে একঘেয়েমি চিকেনের স্বাদ বদলে ফেলে এইভাবে চিকেনের রেসিপিটা তোমরা বানিয়ে নিতে পারো। তাহলে চলো কথা না বাড়িয়ে শুরু করি। নমস্কার বন্ধুরা, Bani's food passion চ্যানেলে আবার একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। মরিচ চিকেন বানানোর জন্য এখানে সাড়ে সাতশো গ্রামের মতো চিকেন আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে উইথ বোন চিকেনই ব্যবহার করেছি। এবারে চিকেনটাকে ম্যারিনেশন করব, তার জন্য দিয়ে দিচ্ছি ভিনিগার। আচ্ছা, এবার দিয়ে দিচ্ছি টক দই। এখন ভিনিগার আর টক দই দিয়ে চিকেনটাকে খুব ভালো করে ম্যারিনেশন করে নিতে হবে। হাতে একটু সময় নিয়ে, মানে পাঁচ ছ মিনিটের মতো এইভাবে ভালো করে ম্যারিনেশন করে রেখে দেব তিরিশ মিনিটের জন্য। হাতে যদি সময় না থাকে তোমরা কিন্তু ইনস্ট্যান্টও রেসিপিটা করে নিতে পারো। তো দেখো আমার এখানে মাখা হয়ে গেছে। এবার একটা ঢাকনা চাপা দিয়ে রেখে দেব। এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ওপর, দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলের পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নেবে। তেলটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা আলুর টুকরোগুলিকে। এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এতে কী হবে, আলুর কালারটা খুব সুন্দর আসবে। এখানে আলুটাকে আমি দু থেকে তিন মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। কালারটা চেঞ্জ হয়ে গেলে তবেই কিন্তু আলুটা তুলে নিতে হবে। তো আমার এখানে আলু ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ফোড়নে ব্যবহার করছি একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। আমি এই দুটো জিনিসই মাঝখান থেকে ছিঁড়েই এই তেলের মধ্যে এখন কয়েক সেকেন্ডের মতো ভালো করে ভেজে নিচ্ছি। হাফ টিস্পুন দিয়ে দিলাম মৌরি। এরপর দিয়ে দেব গোটা জিরে হাফ টিস্পুনের মতো। জিরে আর মৌরিটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি রসুন কুচি। আমি রসুনটাকে ভালো করে থেতো করে নিয়েছি। সাড়ে সাতশো মাংসের জন্য যতটুক রসুন দিতে হয় আমি সেই পরিমাণেই ব্যবহার করছি। আর রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি আড়াইখানার মতো পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজগুলিকে মিহি করে কেটে নিয়ে এখন সমস্ত উপকরণগুলিকে খুব ভালো করে ভেজে নিতে হবে। একঘেয়েমি চিকেনের স্বাদ বদলে ফেলে তোমরা কিন্তু এই মরিচ চিকেন অনায়াসে বানিয়ে নিতে পারো খুবই কম উপকরণে। এবারে পেঁয়াজগুলিকে নরম করার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এখন নুনটাকে এর মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে গ্যাসের ফ্লেমটাকে আমি একদম লোতে রেখে সমস্ত মশলাগুলিকে ভেজে নেব, না হলে কিন্তু নিচে থেকে লেগে যাবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব আদা বাটা। আমি সমস্ত মশলা শিলনোড়ায় ভালো করে বেটে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা।
রেসিপিটার নাম যেহেতু মরিচ চিকেন, তাই এখানে মরিচের ব্যবহারটা বেশি করেই করতে হবে। তবে তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী ঝালের পরিমাণটাকে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো কুচি। এরপর টমেটোটাকে এর মধ্যে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। একে একে মশলাগুলিকে দিয়ে দিতে হবে। দিয়ে দিলাম এক স্পুনের মতো ভর্তি করে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এরপর এর মধ্যে অ্যাড করছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার। এরপর আমি এর মধ্যে বাটি ধোয়া জলটা অ্যাপ্লাই করছি। এখন সমস্ত উপকরণগুলিকে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। মশলা যত ভালো কষানো হবে রান্নার টেস্টই কিন্তু দ্বিগুণ মাত্রা বেড়ে যাবে। তাই এখানে আমি প্রায় ছ থেকে সাত মিনিটের মতো মশলাটাকে কষাবো, তবে তার আগে একটু লিড চাপা দিয়ে দিলাম। ছ থেকে সাত মিনিট পর ফিরে এসে আমি লিডটাকে তুলে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেশন করে রাখা চিকেনগুলিকে। অ্যাড করছি এর মধ্যে ভেজে রাখা আলু। তারপর সমস্ত উপকরণগুলিকে এইভাবে চিকেনের মধ্যে মিশিয়ে নেব। এখানে চিকেনটাকে আরও প্রায় দশ থেকে বারো মিনিটের মতো কষাবো। আগেই তিরিশ মিনিটের মতো ম্যারিনেশন করা ছিল, আর এখানে দশ থেকে বারো মিনিটের মতো খুব ভালো করে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে আমি কষিয়ে নিচ্ছি। রান্নাটি করতে খুব বেশি সময় লাগে না, আর উপকরণও খুব বেশি দরকার নেই। এইভাবে অল্প উপকরণে একদম ভিন্ন স্বাদের রেসিপি কিন্তু সহজে তৈরি করে নেওয়া যায়। আমি এখানে ঢাকনা চাপা দিয়ে দিয়ে চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নিলাম। এরপর দেখো চিকেন থেকে কতটা জল বেরিয়েছে। আলুর ব্যবহারটা তোমরা পছন্দ না করলে স্কিপও করতে পারো। রোজকারের চিকেনের স্বাদ বদলে ফেলে একবার তোমরা এইভাবে মরিচ চিকেনটা বানিয়ে নিতে পারো। তো আমার এখানে দেখো চিকেনটা ভালো মতো কষানো হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। আমি অন্য ওভেনে পরিমাণ মতো জল গরম করে নিয়েছি। যে কোনো রান্নার ক্ষেত্রে যদি উষ্ণ গরম জল বা গরম জল ব্যবহার করা হয় তাহলে স্বাদটা কিন্তু অসাধারণ হয়। এবারে আমি ঢাকনা চাপা দিয়ে রান্নাটি করে নিচ্ছি। আমার এখানে রান্নাটি এইটি পারসেন্টের মতো হয়ে গেছে। এবার ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এখন গ্রেভিটাকে খুব ভালো করে টানিয়ে নেব। নুনটা আমার কম মনে হচ্ছে, তাই আরও কিছুটা পরিমাণে নুন দিয়ে দিলাম। যেহেতু রেসিপিটার নাম মরিচ চিকেন, তাই এখানে মরিচ বা কাঁচা লঙ্কার ব্যবহারটা বেশি করে করতে হবে। তাই একদম শেষে আমি কাঁচা লঙ্কা দিয়ে একটু ঢেকে রেখে দেব। এতে কি হবে, কাঁচা লঙ্কার যে ফ্লেভারটা সেটা গ্রেভির মধ্যে মিশে গিয়ে একটা দারুণ স্বাদ এনে দেবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। গরম মশলাটাকে এখন এর মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেব। এটা আমি দুপুরের লাঞ্চে গরম ভাতের সাথে সার্ভ করব, তাই এই রকম পাতলাই রাখছি। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী গ্রেভির পরিমাণটাকে বাড়িয়ে বা কমিয়ে রাখতে পারো। তো আমার এখানে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে একটা সার্ভিং বলে সার্ভ করে নিলাম। তৈরি করে নিলাম দুর্দান্ত স্বাদের মরিচ চিকেনের রেসিপি। এটা তোমরা দুপুরের লাঞ্চে গরম ভাত, রুটি, পরোটা, নান, লুচি সব কিছুর সাথে পরিবেশন করতে পারবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর ভালো লাগলে লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিন এবং অন্য কোনো সময়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি।